আসসালামু আলাইকুম। স্যাটেলাইট দিয়ে রাস্তা ও জ্যাম দেখবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো স্যাটেলাইট দিয়ে রাস্তা ও জ্যাম দেখবেন কিভাবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে চলে যাবেন গুগল ম্যাপে। এখানে চলে যাওয়ার পরে আপনারা অবশ্যই জিপিএস ও ডাটা কালেকশন অন করবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন বন্ধুরা, ডান পাশে একটা অপশন রয়েছে, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে স্যাটেলাইট, এই স্যাটেলাইট সিলেক্ট করবেন। ওকে, আমি স্যাটেলাইটটা সিলেক্ট করলাম। এরপরে আপনাদের এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্রাফিক এটা অন করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে রয়েছে সার্চ বার, এই যে সার্চ বার, সার্চ বারে সার্চ করবেন কোথায় যাবেন বা কোন রাস্তা দেখবেন। আমি লিখলাম মহাখালী। তা মহাখালী লিখলে এখানে লেখা আছে দেখেন ডিরেকশন, এই ডিরেকশনে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে স্যাটেলাইটের মাধ্যমে খুব সহজে আমি দেখতে পারবো আমার লোকেশন এবং আমি কোথায় রয়েছি বা কোন লোকেশনে যাব। এবং রাস্তায় আপনারা চাইলে এখানে জুম করে দেখতে পারেন কোন কোন জায়গায় জ্যাম রয়েছে, বাড়ি ঘর, এখানে সবকিছু আপনারা দেখতে পারবেন, কত মিনিট লাগবে। এই যে দেখেন লাল রয়েছে এগুলা জ্যাম, ঠিক আছে, আর সবুজ রয়েছে সেগুলা একবারে ফ্রি রয়েছে, আর হলুদ গুলা গাড়ি চলতেছে। তো এভাবে আপনারা স্যাটেলাইটের মাধ্যমে সমস্ত রাস্তা বাড়ি ঘর দেখতে পারেন।